দেশে বাজারে সোনার দাম কিন্তু সব রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে। মানে বাংলাদেশের ইতিহাসে আগে কখনো এক লাফে সোনার দাম এতটা বাড়েনি। তো চলুন, এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ আর এর পেছনে গল্পটা একটু তলিয়ে দেখা যাক।
ভাবা যায়, এক ধাক্কায় প্রতি ভরি সোনার দাম বেড়েছে 16,000 টাকারও বেশি।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটেছে মাত্র এক দিনের ব্যবধানে। মানে এক দিনের মধ্যে এত বড় একটা পরিবর্তন, এটা সোনার বাজারকে তো পুরোপুরি কাঁপিয়ে দিয়েছে।
আচ্ছা, তাহলে প্রথমেই চলুন দেখে নেওয়া যাক, এই যে ঐতিহাসিক মূল্যবৃদ্ধি হল, এরপর সোনার নতুন দামটা ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি, মানে আমরা যাকে বাজুস নামে চিনি, তাদের ঘোষণা অনুযায়ী ভালো মানের, মানে 22 ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম এখন 2,86,001 টাকা। আর এই নতুন দামটা 29 জানুয়ারি 2026 থেকেই কার্যকর হয়ে গেছে।
তো সবার মনেই এখন যে প্রশ্নটা ঘুরছে সেটা হলো, হঠাৎ করে কেন এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি? কি এমন হলো যে দাম এতটা বেড়ে গেল? চলুন, এর পিছনের কারণগুলো একটু খুঁজে দেখি।
দেখুন, বাজুস কিন্তু এখানে মূলত দুটো কারণের কথা বলছে। প্রথমটা হলো, আমাদের স্থানীয় বাজারে তেজাবি সোনা, মানে যেটাকে আমরা খাঁটি সোনা বলি, সেটার দাম বেড়ে গেছে। আর দ্বিতীয় কারণটা হলো, বিশ্বজুড়ে সোনার বাজারে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে, সেটাও একটা বড় ফ্যাক্টর।
বাজার বিশ্লেষকরা কিন্তু বিষয়টাকে আরেকটু ভিন্ন আঙ্গিকে দেখছেন। তারা মনে করছেন, এর পেছনে মার্কিন রাজনীতির একটা বড় ভূমিকা আছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের কিছু নীতিমালার কারণে বিশ্ব অর্থনীতিতে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেটার কারণে বিনিয়োগকারীরা এখন সোনার দিকে ঝুঁকছে, আর সেটারই সরাসরি প্রভাব পড়ছে দামে। শুধু আমাদের দেশেই না, আন্তর্জাতিক বাজারের অবস্থাও কিন্তু বেশ টালমাটাল। এখন প্রতি আউন্স সোনার দাম $3,500 ছাড়িয়ে গেছে। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। কিছু সংস্থা তো পূর্বাভাস দিচ্ছে যে এই দামটা দ্বিগুণ হয়ে যেতে পারে। মানে খুব শীঘ্রই হয়তো আমরা প্রতি আউন্সের দাম $7,000ও দেখতে পারি। আসলে এই যে বিশাল একটা দাম বাড়ল, এটা কিন্তু একদিনে হুট করে হয়নি। এর পেছনে একটা লম্বা গল্প আছে। চলুন একটু পেছন ফিরে দেখি কিভাবে দামটা ধাপে ধাপে এই পর্যায়ে এসে পৌঁছল।
শুধু এই সপ্তাহের ছবিটাই যদি আমরা দেখি, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দাম বাড়ার গতিটা কিন্তু বেড়েই চলছিল। যেমন 27 জানুয়ারি দাম বাড়ল 5,249 টাকা। ঠিক তার পরের দিন, মানে 28 জানুয়ারি, দাম বাড়ল 7,348 টাকা। এই যে পরপর দুটো বড় লাফ, এটাই কিন্তু একটা সিগন্যাল ছিল যে সামনে আরও বড় কিছু হতে চলেছে।
আর যদি আমরা একটু লম্বা সময়ের ছবিটা দেখি, তাহলে তো দাম বাড়ার গতিটা আরও স্পষ্ট হয়ে যায়। ভাবুন একবার, 2023 সালের জুলাই মাসেও দামটা ছিল 1 লক্ষ টাকা। সেটা 2 লক্ষের মাইলফলক ছুঁয়ে ফেলল 2025 সালের অক্টোবরে। আর এই তো মাত্র কয়েকদিন আগেই, মানে 22 জানুয়ারিতেই দামটা 2.5 লক্ষ টাকাও ছাড়িয়ে গেল। কি অবিশ্বাস্য গতি!
তো এতক্ষণ তো আমরা অনেক সংখ্যা আর পরিসংখ্যান নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর বাইরে এর আসল প্রভাবটা সাধারণ মানুষের জীবনে ঠিক কেমন পড়ছে, চলুন এবার একটু সেই দিকে নজর দেয়া যাক।
সোজা কথায়, এই যে দামটা বাড়ল, এর ফলে সোনা এখন সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য একটা বিলাসী পণ্য হয়ে গেছে। মানে এটা কেনা এখন তাদের জন্য প্রায় অসম্ভব একটা ব্যাপার। আর এই সরাসরি প্রভাবটা পড়ছে আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ সব আয়োজনে। ধরুন একটা বিয়ে বা অন্য কোনো সামাজিক অনুষ্ঠানের কথা, সেখানে সোনা কেনাটা এখন একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই না, অনেকের দীর্ঘদিনের সঞ্চয়ের যে পরিকল্পনা ছিল বা বিনিয়োগের যে প্ল্যান ছিল, সেটাও কিন্তু এই কারণে পুরোপুরি এলোমেলো হয়ে যাচ্ছে। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, সামনে কি হতে চলেছে? এই যে একটা অস্থির পরিস্থিতি, এর শেষটা কোথায়? দামটা যে গতিতে বাড়ছে, তাতে বিশেষজ্ঞরা ধারণা করছেন ভরি প্রতি 3 লক্ষ টাকা ছুঁতে আর খুব বেশি সময় হয়তো লাগবে না। মানে এই মাইলফলকটাও হয়তো আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাব। এই পরিস্থিতিতে কিন্তু ক্রেতা আর বিনিয়োগকারী সবাই একটা কঠিন দোটানার মধ্যে পড়ে গেছেন। আমরা সবাই জানি সোনাকে একটা নিরাপদ বিনিয়োগ হিসেবেই দেখা হয়, কিন্তু প্রশ্ন হল, এই যে আকাশ ছোঁয়া দাম, এই দামে সোনা কেনাটা এখন কতটা বুদ্ধিমানের কাজ হবে?
আসলে সোনার বাজারের এই অস্থিরতা যে ঠিক কতদিন চলবে তা এখনই বলা মুশকিল। তবে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই থেকে যাচ্ছে, সোনার দাম কি খুব তাড়াতাড়ি 3 লক্ষ টাকার মাইলফলকও ছাড়িয়ে যাবে? এই ভাবনাটা সবার জন্য রেখেই আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি।